শীতের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হওয়া যে কি কষ্টকর ব্যাপার তার বলার অপেক্ষা রাখে না, কিন্তু আজ তার ব্যতিক্রম, বরং আজ কষ্টের তুলনায় মুখে আনন্দ উচ্ছ্বাসের ছাপিয়ে ফুটে উঠেছে। কারণ আজ আমাদের স্কুলে পিকনিক ডে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি আর আমার মা ও ছেলেও রেডি হয়ে গেছে। এখন বাজে সকাল আটটা আর আমরা বাস স্ট্যান্ডে এসে বাসের জন্য ওয়েট করছি, কারণ আমাদের বলা হয়েছিল যে সকাল আটটায় বাস আসবে। আর দেখো ফাইনালি আমাদের বাস চলে এসেছে আর কত সুন্দর করে সাজানো হয়েছে বাসটাকে। বাস এসে দাঁড়াতে আমরা বাসে উঠে পড়লাম আর স্যার আমাদেরকে welcome জানালেন। আর এখানে দেখো সব কচি কাচাগুলো বসে আছে আমাদের, আর সঙ্গে রয়েছে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দিদিরাও। বাসে উঠতে বাচ্চারাও আমাকে welcome জানালো, তারপর আমরা রওনা দিয়ে দিলাম। আর দেখো সকালবেলা স্নিগ্ধ সুন্দর পরিবেশ দেখতে কি ভালোটাই না লাগছে। বাসে ভিডিও প্লেয়ারেরও ব্যবস্থা ছিল আর সেটা কিন্তু আমরা ভীষণ এনজয় করছিলাম। এইটা আমার একটা ভাই, আর ও কিন্তু ভীষণ লাজুক জানো তো, কথা বললে শুধু হেসে ফেলে। সকলেই বাসে উঠে পড়ার পর আমরা একদম রওনা দিয়ে দিয়েছি গন্তব্যের দিকে। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি আমাদের পিকনিক স্পটে। আজ এই কচিকাঁচাগুলোকে যেন প্রত্যেকটাকেই রঙিন প্রজাপতির মতো দেখাচ্ছে। ইনি আমার বড়দির কাকিমা, সেই সূত্রে আমারও কাকিমা। উনি রিসেন্টলি রিটায়ার্ড করেছেন, উনি একজন প্রাইমারি টিচার। জানুয়ারি মাসের অনেকটা দিন পেরিয়ে গিয়ে পিকনিকে এসেছি বলে ভেবেছিলাম খুব একটা ভিড় হয়তো থাকবে না, কিন্তু এসে দেখি বাবা কি ভিড় চারিদিকে। পিকনিক স্পটে এসে আমরা আগে একটি ভালো জায়গা খুঁজে বের করে তারপর সেখানে আমাদের ত্রিপল পাতিয়ে দিলাম, কারণ অনেক বাচ্চা আছে, তাদেরকে বসার আগে ব্যবস্থা করে দিতে হবে। তারপর দাদা ধীরে ধীরে চেয়ারগুলোকে সাজিয়ে দিলেন। এটা আমাদের স্কুলের ব্যানার, আর আমরা সকলে মিলে চারিদিকটা সাজিয়ে দেওয়ার ব্যবস্থা করলাম বেলুন দিয়ে। আর দেখো বাচ্চারা কিন্তু আমাদের ভীষণ হেল্প করেছে। আসলে সব কিছুর আয়োজন তো ওদেরই আনন্দের জন্য। আজকের ওয়েদারটা জানো তো পিকনিকের জন্য দারুণ ছিল। সকালে ঠান্ডা ভাবটা কাটানোর জন্য আমরা আগে একটু গিয়ে সকলে নাচানাচি করে নিলাম। এই একটা দিনে আমরা টিচার স্টুডেন্টের মধ্যে আর কোনো গণ্ডি রাখি না, সব যেন মিলেমিশে একাকার হয়ে যায়। পিকনিকের পরে পর্ব নিয়ে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.